নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, Sushmita nursery. আপনাদের আজকে দেখাচ্ছি নার্সারিরই অন্য ভ্যারাইটি সিস্টেম। আমরা এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা ঘাস বসিয়েছি, এটা ম্যাক্সিকাম ঘাস। এই যে জায়গাটা দেখছেন, এটা তিনশো স্কোয়ার ফুট জায়গা। এই জায়গা আমরা ঘাস বিছিয়েছি, এটা ম্যাক্সিকাম ঘাস, খুবই ভালো। জায়গাটা ঠান্ডা থাকে, পরিবেশটা ভালো থাকে, আর হাঁটা চলার দিক দিয়ে খুবই ভালো। সকালে বিকালে এরপর দিয়ে হাঁটলে খুবই ভালো হয়। যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আরও আমরা পরপর দুটো তিনটে জায়গায় দিয়েছি, আপনারা দেখুন। এই যে জায়গাটা দেখছেন, আমি পুরো জায়গাটা সেটিং করে ঘাস অর্ডার দিয়ে এনে পেতে মেরামত নিজেই করেছি, সব কিছু নিজের হাতে। আর একটা বাগান দেখুন, আমি দেখাচ্ছি। এই যে জায়গাটা দেখছেন, এটা সরু স্থান, রাসমাঠের পাশে, আর স্কুলের
ওই ভুবন মোহিনী গার্লস হাই স্কুল আছে, ঠিক তার খেলার যে মাঠটা তার পাশেই সুরভিস্থান।
হ্যাঁ হ্যাঁ হাই স্কুলের পিছনে পাশে সরু স্থান। এইখানে আছে হচ্ছে পঁয়ষট্টি, তার মানে সাড়ে সাতশো ছয়শো স্কোয়ার ফুট ছিল, সাড়ে ছয়শো স্কোয়ার ফুট মতো ছিল।
হ্যাঁ
এখানে আগে সিলেকশন ঘাস ছিল, সিলেকশন ঘাস এক দুই মাস পর পর ছাঁটার নিয়ম, কিন্তু কাছে আপনার মেশিন দিয়ে ছাঁটার একটা সমস্যা বলে তার জন্য দু বছর
হ্যাঁ, দু বছর পরে আবার ওটাকে রিপ্লেস করা হলো।
দু বছর পরে আমরা সেই ঘাসটা তুলে দিয়ে আমরা ম্যাক্সিকাম ঘাসটা বসিয়েছি এইখানটা।
হ্যাঁ,
তা ম্যাক্সিকামটা খুব শর্ট ভ্যারাইটি, এইটা কাটা লাগে না, খুব ভালো হাঁটি, ঘাসটাও হাঁটি, প্লাস্টিকের মতন মোটা মোটা, আর এটা হাইট হবে না, মুলাম আছে।
না এটা এমনি শুধু হেঁটেও আরাম, মানে বেশ কার্পেট টাইপের লাগে, সেদিক থেকে যথেষ্ট ভালো আর কি এই ম্যাক্সিকামটা।
হ্যাঁ
আর সিলেকশনটা কিন্তু সেইভাবে যে একটা প্যাড থাকবে আর কি পায়ের যে হাঁটার চলার, সেরকম ছিল না আর কি।
হ্যাঁ,
লনের পক্ষে এটাকেই মনে হলো আমার জন্য ভালো লাগছে।
ওটা বড় হয়ে যায় লনের পক্ষে এটা ভালো। অত আমরা ফার্স্ট চান্সে বুঝতে পারছিলাম না, কম দামেরটাই দিয়েছিলাম, কিন্তু এর সিজন দাম কমে বাড়ে, ওর কোনো ঠিক থাকে না সময়।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই মুহূর্তে খুবই দাম কম, এখনও মাস এখনও এক দেড় মাস খুবই দাম কম থাকবে। আপনারা যদি নিতে চান অবশ্যই Sushmita nursery তে যোগাযোগ করতে পারেন। আমরা ঘাসের ব্যাপারে সম্পূর্ণ অর্ডারটা নিতে পারি, অর্ডার নিয়ে আমরা জায়গা ম্যানেজ করে সেটিং করে কমপ্লিট করে দেওয়া অবধি আমরা কন্ট্যাক্ট নেব।
ম্যাক্সিকাম এই লন গ্রাসটা যথেষ্ট ভালো এখন পর্যন্ত মনে হয়েছে আমার।
বেটার দেন সিলেকশন।
আজকে হচ্ছে চার দিন হচ্ছে, তাই তো? আজকে চার দিন হচ্ছে।
আজকে নিয়ে চার দিন সবে হয়েছে।
কিছু কিছু জায়গা এখনো পুরো ধরিনি, এই জায়গাটা পুরো ধরে গেছে, এই ধরে নেছে, এটা আর উঠবে না, এইটা কোনো হালকা আছে ধরতে, মাটিটা ধরে নিলে আর কোনো অসুবিধে নেই।
ওর শেকড়টাকেও অ্যাটাচ করে নিই। হ্যাঁ, এটা গুড গুড কোয়ালিটির Grass আছে, Loan grass হিসাবে ইট is better.
ভালো সৌন্দর্য করতে গেলে পরে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, যেখান থেকে হোক আপনারা যোগাযোগ করলে আমরা ফোনের মাধ্যমে আপনার ওখান যে জায়গায় হোক ব্যবস্থা করে দেওয়া হবে। তা বন্ধুরা, আর একটা জায়গা দেখাচ্ছি, জালালখালি চার্চের ভিতর। আমরা জালালখালি এসছি, জালালখালি চার্চে ঢুকলাম, এখানে গার্ডেন করা আছে, আমরা টোটাল গার্ডেনটাই দেখাচ্ছি, ভিডিও করে। গাছ ঠিক আছে তো? গাছ ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। ওই সাইডে একটু
একটু দুই জায়গায় ঝাঁক খেয়ে গেছে।
কিন্তু নিচে থেকে আসছি, সেই জন্য আমি তুলে দিইনি।
এই জালালখালি চার্চে এসছি, এই যাচ্ছে ঘাস, একই ঘাস, ম্যাক্সিমাম ঘাস সব জায়গায় লেগে গেছে, শুধু একটা জায়গায় দেখছি এই দেখাচ্ছে, ওই দুটো তিনটে জায়গায় একটু ছোপ খেয়ে গেছে, ওটা অবশ্যই ঠিক করে দেওয়া হবে যে কোনো কারণে। দেখি দেখা যাক কী কারণে সেটা দেখতে পাচ্ছি। আর তাছাড়া জায়গাটা যথেষ্ট ভালো। আর আগের যে ঘাস ছিল সেই ঘাসটা তো ওইদিকে, তাই তো? আগে যে না সিলেকশন ছিল সেই সিলেকশন বড় হয়ে গেছে, সিলেকশন এরকম বড় হয়ে এরকম হয়ে গেছে, তার জন্য আমরা এই যে সিলেকশন ঘাসটা খুব বড়, তার জন্য আমরা ওইটা দিয়েছি হাইট শর্ট। এটা ম্যাক্সিমাম খুবই ভালো, এটা বড় হয় না, এটা চেপে থাকে কাঠবেট ঘাসের মতো। অবশ্যই জায়গাটা দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই আপনারা অর্ডার দিতে পারেন। Sushmita nursery, phone number double nine double three eight one seven five eight zero, এই নাম্বারে ফোন করবেন। আপনারা অবশ্যই সন্ধ্যে সাতটার পরে যোগাযোগ করবেন। যেখান থেকে আপনারা ফোন করবেন আমরা অবশ্যই যোগাযোগ করে সেখানে আমরা মাল পৌঁছাই দিয়ে সেটিং করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। শেডনেট, শেডনেটের একটা ভিডিও করব। আপনারা যারা ছাদ বাগানে গাছ আছে, অতিরিক্ত হিটি পাতা শুকায় যাচ্ছে, তাদের জন্য বলা হচ্ছে যে শেডনেট গ্রিন গ্রিন হাউস বলে, ওইটাতে উপরে ছাউনি দেবেন। পঁচাত্তর পারসেন্ট শেডনেট ব্যবহার করতে হবে।
আপনারা যদি লাগে শেডনেটেরও ব্যবস্থা আছে, অনলাইনে পেয়ে যাবেন।